রেড গ্রিন ফিলখানা হত্যাকাণ্ডের যে অফিসারদেরকে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে ওইখানে একমাত্র আমার বাবা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছেন আমি আজ ভরে স্মরণ করছি ফিলখানা হত্যাকাণ্ডের সকল শহীদদের এবং সেই সাথে স্মরণ করছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি একটু ওই দিনকার ঘটনাটা একটু বলি আমি ওই দিন সকালবেলা আটটার সময় আমার ইউনিভার্সিটিতে পরীক্ষা ছিল তা আমি পরীক্ষা দিতে বাসা থেকে বের হই তখন আমার বাবাও যেহেতু দরবারে উনি কেন্দ্রীয় সুবিধার মেজরের দায়িত্বে ছিলেন উনি আমার আগেই বাসা থেকে বের হয়ে যান আমি পরীক্ষা দিতে থাকি এমন দশটার সময় ইউনিভার্সিটির সাররা কথা বলছিল যে ফিলখানাতে একটা গন্ডগোল হচ্ছে মনে হয় ডিজি শাকিল সাহেবকে মেরে ফেলছে তা আমি আর কিছু লিখতে পারলাম না আমি কারণ আমি তো ওইখান থেকেই সকালবেলা বের হয়ে আসলাম যে আমি আমার কাছে মনে হয়নি যে না বিডিআরের সৈনিক বা অফিসারদের ভিতরে কারণ আমার বাবা ফিলখানাতে পোস্টিং হয়েছিল প্রায় আট মাস আগে আর আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি অনেক আর্মি অফিসারদের ফ্যামিলির বাচ্চাদের সাথে আমি স্কুলে গেছি আমার বাবা একসাথে চাকরি করছে আমরা খুব ক্লোজলি আমরা বড় হয়েছি তো ওই জায়গায় আমি আমার কাছে মনে হয় নেই যে না একজন সৈনিকের বা যে এখানে যে অফিসাররা এসছে এদের ভিতরে এই টাইপের ইয়ে হবে তা আমি বসে বসে স্যারদের কথাই শুনছিলাম এর কিছুক্ষণ পরে আমার ক্যাম্পাসটা ছিল ধানমন্ডিতে তো আমাদের ক্যাম্পাসের তালা মেরে দিয়ে গেটে তালা মেরে দিয়েছে যেন আমরা না বের হই তো এই পরীক্ষাও শেষ বের হয়ে আমি বাসায় ফোন দিলাম আমার বাসা থেকে জানালো যে বাসায় আমার ছোটো বোন ছিল ও তখন ক্লাস সিক্সে পড়তো আর হলো একটা কাজের ছেলে ছিল আমার আম্মা এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো ওরা আমার ছোটো বোন জানালো যে কয়েকজন জোয়ান মুখে ইয়ে বাঁধা আপনার লাল যে কাপড়টা বাঁধা ওরা আব্বাকে কাদে করে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে গেছেন আমাদের বাসাটা ছিল হলো দরবার হলের পিছনে এম কোয়ার্টারে তো এখন ওকে বলছে যে এমআই রুমে নিয়ে যাচ্ছে যে ওনার পায়ে গুলি লাগছে ওকে আর বাসা থেকে বের হয়ে যায়নি পরে আমার বড় বোনের সাথে কথা হলো আমি ওদের সাথে মানে এক পর্যায়ে রাগ হয়েছি যে বাবা ইয়ে হয়েছে তোমরা তাহলে বাসায় কেন এরপরে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করছি আমরা আর যোগাযোগ করতে পারিনি আমার বাবার নাম্বারে আর কল ঢুকে নেয় তো এর ভিতরে এই সারাদিন আমি তখনও ক্যাম্পাসের ভিতরে তো আপনার তখন ক্যাম্পাস থেকে আমি বের হয়েছি বের হওয়ার পরে আমার বাসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করলো যে তুমি যে এর ছেলে তুমি যেন বাহিরে না বলো যে তুমি এর ছেলেই করেছো এটা তুমি না দাও তো তখনও তো আমরা বুঝতেছি না যে আসলে কি হয়েছে তো এর পাকে বাসায় আরও কয়েকজন কয়েকটা গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং আপনার ঘাটের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছি তা আমার ছোট গল্প ক্লাস সিক্সে পড়ে ও আর বুঝে নাই যেহেতু আপনার বিডিয়ারের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্থাপনার কোতের লকারের বিভিন্ন জায়গায় সাবি কেন্দ্রীয় সুবিধার মেজর হিসেবে আমার বাবার কাছেও ছিল তো তখন আমার ছোট বোন সহ ও ওই গ্রুপটা সহ ওরাই সাবি বা বিভিন্ন জিনিস জিনিসগুলো খোঁজ ও তার এত জিনিস বুঝে না। পরে বিকেলে ধানমন্ডি লেকের দিকে ছিলাম তখন সরকার একশো ছচল্লিশ দ্বারা দিল আমি একটু বিক্ষিপ্তভাবে বলছি কারণ ওই দিনের ঘটনা তো হয়তো আপনারা মানে একটু বিরক্ত হতে পারে তো পরে আমি আমাদের বড় বোনের বাসায় যাই এর ফাঁকে আমার মা বাড়ি থেকে রওনা করে এখন আমরা তো কোনোভাবে বুঝতেছি না যে আসলে বিডিআর এর সাথে সেনাবাহিনী এই দেশের একটা গন্ডগোল জীবনেও হইতে পারে কারণ আমার বাবা ওই দিন দরবারের শেষে রাতে টাট্টুসো হওয়ার কথা তারা এখানে শহীদ পরিবারের সবাই জানেন আমার বড় বোন তার বাচ্চা নিয়ে আসবে রাতে তাহলে আমার বাবা যদি এই ঘটনাটা কোনোভাবে নিয়ে তোমাত্র আজ করতে পারতো তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই এখানে শুধু আমি না আমাদের সকল শহীদদের ফ্যামিলি যারা আমরা আমাদের কাউকে তো আমাদের বাসায় রাখতো না যে যদি আমাদের বাবারা কোনোভাবে আজ করতে পারতো যে না এরকম একটা ঘটনা এখানে হবে বা সৈনিকদের ভিতরে একটা বড় অসন্তোষ আছে এখানে বড় টাইপের মেসাকার হইতে পারে তা আমার রাতে আসার কথা তো এর ভিতরে আমার মা আসলো তা আমরা প্রথম দুই দিন টিভির সামনেই ছিলাম যেহেতু আমার বাবা কেন্দ্রীয় মেজর আমার যদি যে টিমটা ছিল ওখানে তো উনি থাকার কথা যেহেতু প্রথমে আমরা প্রথম দিকে দেখছি যে এটাকে ডাইলবাতের একটা ইস্যু দিয়ে আমাদের সেনা অফিসার সেনাবাহিনী এবং আমাদের শহীদদের যেন অসম্মানিত আমরা এই গত এত বছর আমরা কিন্তু অসম্মানিত ভাবে পার করছি যে হ্যাঁ ও তোমার বাবা অমুক কারণে শহীদ হয়েছে বা অমুক কারণে ফেলছে কিন্তু এটা একটা ভুল জিনিস করা হয়েছে আমি আরো বলবো যে ডাল বাতের যে ইস্যুটা বলা হয়েছে এখানে যে বিলিয়া যে ডাল ভাতের ব্যবসা করছে এটা হলো যেন মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য যেন সহজে পায় এটা কিন্তু বিডিআর মূল বেসিক কাজ না এটা একটা সেবা ছিল ওইখানে যদি যে টাকাটা প্রফিট করছে বিডিআর ওই টাকাটা যদি ভাগ করতো তাহলে ওই টাকাটা হয়তো আপনার হয়তো সাড়ে পাঁচ হাজার টাকা করে পেতো এক একজন সৈনিক আপনারা আমরা সবাই আমরা কোনো না কোনোভাবে সবাই চাকরি করি আপনারা বলেন যে আমরা কি কখনো আমাদের উর্ধ্বতনকে এভাবে নৃশংসভাবে আপনারা হত্যা করার কথা কিনা এই সাড়ে পাঁচ হাজার টাকার জন্য এভাবে আমরা কি আমাদের উর্ধ্বতনকে কখনো জোর করেও কি আমরা কথা বলতে পারি আর ওইখানে এইভাবে একজন মানুষকে মেরে ফেলে যেভাবে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে ব্রাউনের দিয়ে খুঁজিয়ে নষ্ট করা হয়েছে পুড়ে ফেলা হয়েছে এটা কখনোই ডালবাতের আন্দোলন ছিল না এটাকে সেনাবাহিনীকে যেসব অফিসাররা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করার জন্য এই জিনিসটা ইস্টাবলিশ করা হয়েছে তখন বিভিন্ন মাধ্যমে পরবর্তীতে আমার বাবা কিভাবে শহীদ হয়েছে এখানে আমাদের আছেন একটা কামরুজ্জামান বিভিন্নভাবে আমরা জানতে পারি যে তখন যখন গন্ডগোলটা শুরু হয়েছে ডিজি আমার বাবাকে বলছে যে যে এত অসন্তোষ এটা তো আমি জানি না আমার বাবা জানবে কিভাবে করার এটা কোনো লিগাল যুক্তি ছিল না তখন আমার বাবাকে এবং মেজর জাইদি সাহেবকে পাঠানো হয়েছে যে আমার বাবাকে বলছে যেহেতু আপনি কেন্দ্রীয় সুবিধা মেজর আপনি ওদের সিনিয়র ওরা আপনার কথা শুনবে আমার বাবা তখন ওইখানে হ্যান্ড মাইকে অনেক চেষ্টা করছে যে এই সৈনিকদেরকে থামানোর জন্য তাদেরকে বলা হয়েছে যে তোদের কোর্ট মার্শাল হবে তোরা অফিসারদের অ্যান্টিতে কথা বলিস না এই বিভিন্নভাবে উনি মোটিভেট করার চেষ্টা করছে কিন্তু পরবর্তীতে আমার বাবাকে তার বাহিনীর এই যারা বিপদগামী ছিল সবাই ছিল না হয়তো হাতে গোনা কয়েকজন ছিল ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিঁটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে আমার বাবাকে হত্যা করে আপনারা হয়তো অনেকে এই জিনিসটা জানেন না আমরা আমরা কখনো এই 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 কথাগুলো বলার সুযোগ এবং সাহস বাংলাদেশে পাই এরপরে আমার এরপরে যাই হোক পরবর্তীতে এই ঘটনাটা যখন উঠে আসলো তখন আমার বাবাকে শহীদ ঘোষণা করে ছয় মাস পরে অফিসারদের স্টেটমেন্টে এবং আপনাদের মিডিয়া যে গণমাধ্যম কর্মী ভাইদের লেখনির কারণে সরকার আর এই জিনিসটাকে হাইড করতে পারে নাই এরপরে ছয় মাস পরে আমার বাবাকে শহীদ ঘোষণা করে আমরা এই যে আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমরা গত দুই হাজার নয় সাল থেকে এই পনেরো বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি আমরা কিভাবে বৈষম্যের শিকার হয়েছি আমার বাবাকে এতভাবে জানার পরে আমার বাবাকে ছয় মাস পরে শহীদ ঘোষণা করছেন আমাদেরকে সরকার যে সুবিধাগুলো দিয়েছে এটা আমাদেরকে দিয়েছে পাঁচ বছর পরে আপনারা গণমাধ্যমের ভাইরা আপনারা মোটামুটি সবাই জানেন যে এই সরকারের আবাসনের একটা সুবিধার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছে আমাদেরও অপরাধ আমার বাবা এই শহীদদেরকে রক্ষা করতে গিয়ে নিচি বন্ধে এটা হলো আমাদের পরিবারের অপরাধ আমার মা চেন্নাই অ্যাপোলো হসপিটালে মারা গেছে আমি তো আমার মা তখন লাইফ সাপোর্টে থেকে মারা গেছে আমার টাকার জন্য আমি আমার মাকে আনতে পারিনি আমি বিভিন্নভাবে ডিজি মহালয় সেনাপ্রধান বিশ সালে যারা ছিলেন তাদেরকে আমি বিভিন্নভাবে একটা মানুষও আমাদেরকে সহযোগিতা করে নেয় এরপরে আপনার এই যে এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে ডিপ্রেড করা হয়েছে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন